আপনাদেরকে একটা প্রশ্ন করি, হাসনাতের যে পোস্ট, মানে ওয়াকারকে সরাতে হবে, এই তো? আচ্ছা, এখন নাগরিক কমিটি কি ওয়াকারের পতন চাইছে? আপনারা কি তো সংবাদ গ্রহণ করেন? আমি তো দেখি নাই কোথাও নাগরিক কমিটির পক্ষ থেকে বলা হয়েছে ওয়াকারের পদত্যাগ চাই, এমন তো আমি দেখি নাই। তো তারা সাংগঠনিকভাবে ওয়াকারের পদত্যাগ চাচ্ছে না কেন, তাই না? এটা তাদের তো চাওয়া উচিত। আর তার যে পোস্ট, এই পোস্টটা আপনারাও প্রশ্ন করছেন যে তাকে ডাকছিল না সে নিজে থেকে গেছিল? সে কি উত্তর দিছে? দেয় নাই।
না, দেয়নি।
উত্তর দেয়নি কেন আমি জানি না, আপনারা জানেন? আপনারা জানেন না। তারপরে কার সঙ্গে দেখা হয়েছে? ওয়াকার সাহেবের সাথে দেখা হয়নি, এটা তো বোঝা গেছে নাকি মোটামুটি, মানে তার অভিযোগ ওয়াকারের বিরুদ্ধে। আচ্ছা, এখন তাহলে তার সামনে যদি ওয়াকার থাকতো, এত বড় একটা অভিযোগ দিছে, সাংবাদিকরা বারবার জিজ্ঞাসা করছে আপনার কি ওয়াকার সাহেবের সাথে দেখা হয়েছে না অন্য কারোর সাথে, সেটা এড়ায় যাচ্ছে কেন? এড়ায় গিয়ে কি কি বেনিফিট? আমি এই প্রশ্নগুলো করছি কেন? আমি কনফিউজড। কনফিউজড কেন? মানে গত কয়েকদিনে নাগরিক কমিটির অনেক চুরি চামারি বের হয়েছে, তাই না? আওয়ামী লীগের মতো একটা দরবেশ পাওয়া গেছে যে এনসিটিবির দুর্নীতির সঙ্গে জড়িত। তারা বিভিন্ন ব্যাখ্যা দিল যে চারশো কোটি টাকা তো এনসিটিবিতে মানে ওই ক্ষেত্রে বরাদ্দ ছিল না, মানে ওরা বলতেছে কাগজ কেনার যে বিল এটা একশো সামথিং কোটি বা দুইশো কোটি। তো ওরা বলতেছে যে কাগজ কিনতে তো চারশো কোটি টাকা লাগে না, চারশো কোটি টাকা দুর্নীতি কিভাবে হবে? ওরা এটা দিয়ে ছাড়তেছে। কিন্তু এনসিটিবির এই প্রজেক্টে দুইশো কোটি টাকার উপরে বরাদ্দ ছিল, এই দুই হাজার কোটি টাকার উপরে বরাদ্দ ছিল। তো সেখানে চারশো কোটি টাকার দুর্নীতির বিষয় আসছে। ওরা খুব কৌশলে সুকৌশলে এটাকে সাইড করতেছে যে কাগজ কিনতে তো, ভাই তোমার কাগজ কেনার কথা আমরা বলছি, আমরা তো কাগজ কেনার কথা বলি নাই, তোমরা কাগজ পাইলা কই, তাই না? কাগজটা আনলো কেন? তার মানে কাগজে দুর্নীতি করছে, অন্যগুলোতেও সাথে সম্পৃক্ত হয়েছে। এরপরে তাদের যে অন্যায় বের হয়েছে একটা লাগাতারে কয়েকদিনে মেসাকার অবস্থা, আমরা ভাবিও নি যে এত তাড়াতাড়ি এত অপকর্ম বের হবে। এরপরে বের হলো নিয়োগ জালিয়াতি, তাই না? নাহিদ একটা অসৎ মানুষ, সে তথ্য প্রযুক্তি ডিপার্টমেন্টটাকে ওয়ার সাথে লাফায় গিয়ে যেটা তার দপ্তর না সেখানে নিয়োগ দিচ্ছে। তার মানে সে তার দপ্তরের বাইরেও নিয়োগ জালিয়াতিগুলো করছে, তার দপ্তরে তো আছেই। তার দপ্তরে জালিয়াতি প্রথম ধরা পড়ছিল শাহিদুর রহমান, ডক্টর শাহিদুর রহমানকে, যিনি বঙ্গবন্ধু পরিষদের প্রতিনিধি, তাকে নিয়োগ দিয়েছিল নাহিদ। আমরা যখন ধরলাম তখন কাউ মাউ কইরা ফেসবুকে পোস্ট দিছে যে আমি এটা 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 বিভিন্ন কিছু বলে। এরা ধরা খাওয়ার আগ পর্যন্ত মানে কিছু বলে না, ধরা খাইলে একটা উল্টা যুক্তি রেডি করে থাকে। তারপরে আসলো কি আসিফের যে নিয়োগ, হ্যাঁ, কাউন্সিলর কাউন্সিলর প্রশাসক নিয়োগ, তাই না? এই কাউন্সিলর প্রশাসক নিয়োগের যে এই বিষয়ে যে তথ্য, সেটা হলো তাদের এর আগে তাদের দলের পক্ষ থেকে প্রেস ক্লাবে এই আওয়ামী কাউন্সিলররা প্রোগ্রাম করছিল যারা পুনর্বাসিত হতে চায়। সেখানে হাসনাত, সার্জিস, তারপরে নাসির, এরা সবাই মিলে বলল যে এদেরকে পুনর্বাসন না করলে গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাচ্ছে। ইলিয়াস ভাইকে আপনার হলো ভুজুম ভাজুম বুঝায় লাভ নাই। গতকালকে পিনাকি দাদা, কনক সরোয়ার ভাই এবং ইলিয়াস ভাই একত্রিত হয়েছিল। বেসিক্যালি এটা ছিল যে মানে নাগরিক কমিটির পক্ষে একটা আউটলাইন তৈরি করবে, এই ধরনের একটা শো ছিল। কিন্তু ইলিয়াস ভাই আসলে একটা জিনিয়াস, মানে এই ধরনের প্রমোশনের মধ্যেও উনি সত্যটা বলে দিছে, যেটা ওরা হজম করতে পারতেছে না। এখন হাসনাতের এই বিষয়টা আসলো কিভাবে? প্রথমত গত কয়েকদিনে নাগরিক কমিটির এই ধরনের কেলেঙ্কারি, সেটা নিয়োগ জালিয়াতি, প্রশাসক নিয়োগে জালিয়াতি, তারপরে এনসিটিবির নিয়োগ মানে ইয়ে রাখাল রাহার দুর্নীতি, আদিবাসী ইস্যুতে সমস্যা, সমকামী ইস্যুতে সমস্যা, এত সমস্যা নিয়ে এরা চলতে পারতেছিল না। ওই সময়টাতে এরা এই টার্মটা নিয়ে আসছে, এটা একটা একটা বিষয়। তো এগুলো কি বলবেন, এখন ওরা অনেক ক্ষমতাশালী। এখন তো আপনারাও কি জিজ্ঞাসা করে বের করতে পারছেন? কিছু তো বের হয়নি, কিছু বের হয়নি।
না, পান হয় নাই।
তো এটা একটা পরিকল্পিত একটা ঘটনা, যেটা ইলিয়াস ভাই কিছুটা তুলে ধরেছেন। আমার কাছেও এটা তো পরিকল্পিত বলতে আমরা খেয়াল করছি তো, তাই না?